মাত্র 10 টাকা গজের লেস অথবা বাহারি থ্রি পিস অথবা মাত্র 330 টাকায় থ্রি পিস অথবা রেডিমেড সালোয়ার, 200 টাকা বাচ্চাদের ফ্রক, 700 টাকায় চাদর। এবং এইসব কোথায় পাওয়া যায় বলেন এত চিপ প্রাইসে ইসলামপুর ছাড়া? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে এসেছি ইসলামপুরের সাপ্তাহিক হাটে। আজকে শুক্রবার। শুক্রবারে আমি এর আগেও একটা ভিডিও দিয়েছিলাম যে শুক্রবারে ইসলামপুরে কিন্তু হকার ভাইয়েরা বসে থাকেন এবং কি কি পাওয়া যায় তার সবকিছু আজকে আবারও দেখাবো আপনাদেরকে। এই দোকানটায় ছোট বাবুদের জামা, রেডিমেড আনারকলি ড্রেস দেখেছি আমি, এত সুন্দর করে বানানো, এরা নিজেরা তৈরি করে তারপর নিয়ে এসেছেন, মানে বাসায় এরা তৈরি করেন বিভিন্ন টুকরা কাপড় দিয়ে এরকম সুন্দর ডিজাইন করে তারপর বাচ্চাদের কাপড়। এগুলা মাত্র 200 টাকা করে পার পিস ছিল। এই শপের ভাইয়াটা ওনার হাতে যে কাপড়টা দেখছেন ভাঁজ করতেছেন, এইটা লিনেন কাপড়, 3 হাত বা 3.5 হাত বহরের কাপড়। ওনার কাছে এরকম লিনেনের বিভিন্ন প্রিন্টেড কাপড়গুলি আছে। প্রিন্টগুলি সুন্দরও ছিল। আমি দেখলাম যে অনেকেই বেশ ইন্টারেস্ট নিয়ে কাপড় কিনতেছে। আবার এমন না যে শুধু আপনি কামিজের কাপড়টাই পাচ্ছেন, এক কালার লিলেনের আপনি প্যান্টের কাপড়ও পাবেন, প্লেন কাপড়টা, যেটা আপনি ম্যাচিং করে চাইলে সালোয়ারের জন্য নিয়ে যেতে পারেন। এবং প্রিন্টগুলি বেশ সুন্দর সুন্দর ছিল। তবে কেনার সময় অবশ্যই সব সময় দেখে তারপরে কিনবেন। প্রতি গজ 130 টাকা করে চেয়েছেন উনি, আপনারা চাইলে বার্গেন করে নিতে পারবেন। এই দোকানটায় 2 হাত বহরের কটন যে প্রিন্টের কাপড়গুলি হয় সেগুলো সেল করছিল। এগুলো 60 টাকা গজ করেছিল এবং বিভিন্ন প্রিন্টের ছিল। এগুলি কাপড় এখানে অনেক বেশি সেল হয়, 2 হাত বহরের কাপড়। আমি দেখি যে মানুষের অনেক চাহিদা এখানে। আবার আপনারা ম্যাচিং করে কিন্তু এক কালারের সালোয়ারও কিনতে পারবেন এখান থেকে। এই দোকানটায় রেডিমেড সালোয়ার সেল করতেছিল, এগুলা পার পিস 150 টাকা করেছিল। এখানে আপনারা প্যান্ট কাটিং সালোয়ার পাবেন, নর্মাল সালোয়ার পাবেন, পালাজো পাবেন, তারপর বিভিন্ন কালারের পাবেন। ওই যে হয় না অনেকে গজ কাপড় কিনে নিয়ে যায়, তখন ম্যাচিং করে এরকম রেডিমেড সালোয়ারও কিনে নেওয়া যায়। এখানে একটা মাত্র দোকান ছিল যেখানে অনেক সুন্দর সুন্দর ওড়না সেল করছিল। এই যে হাতে ওড়নাটা দেখতে পাচ্ছেন মিষ্টি কালারের মধ্যে ডলার বসানো, এটা 250 টাকা চেয়েছিল। তারপর এই যে রংধনু বিভিন্ন কালার শেডের ওড়না, এটার প্রাইস 200 টাকা ছিল। তারপর আমার হাতে যে এই পিচ কালার বা বাঙ্গি কালারের নেটের ওড়নাটা খুব সুন্দর কারুকাজ করে ছিল, এই ওড়নাটার প্রাইস 250 টাকা বলেছিল। এবং ওনার পিছনে না এরকম আরো অনেক রকম গর্জিয়াস ওড়না আছে, যেগুলো আপনারা এখান থেকে কাপড় কিনে কিন্তু ম্যাচ করে ওড়না নিয়ে যেতে পারেন। এবং পিছনের সবগুলো ওড়নাই 250 টাকা করে পার পিস ছিল। আর প্রতি শুক্রবারেই উনি বসেন। এই পাঞ্জাবির কাপড়গুলো 100 টাকা গজ করেছিল। এখানে প্রিন্টেড ছিল, সেলফ কাজ করা ছিল, তারপর এক কালারের ধুতি কাপড় হয় যে সাদা, সেগুলি ছিল। সবই 100 টাকা করে গজ ছিল। যার যতটুকুন পাঞ্জাবির জন্য প্রয়োজন বা ফতুয়া কাতুয়া বানাতে চান সেই হিসেবে ওরা 100 টাকা গজ করে পার গজ সেল করছিল।
এই দোকানটা নিয়ে একটু বলি, এইখানে 330 টাকা করে থ্রি পিস সেল করতেছিল। এখানে বিভিন্ন রকমের প্রিন্ট, বিভিন্ন রকমের কালারের ড্রেস ছিল এবং যতগুলি এখানে ড্রেস দেখা যাচ্ছে সব 330 টাকা করে ছিল। মানে এটাই পাইকারি দাম, এটাই খুচরা দাম, যে যার মতো যে কয়টা ইচ্ছা নিতে পারেন। মানে অনেক ড্রেস এখানে, অনেক রকমের ডিজাইন, অনেক রকমের প্রিন্ট, অনেক রকমের কালার। আপনারা যদি গিফট হিসেবে বা হয় না যে জাকাতের জন্যও কেনেন, আমার মনে হয় এখানে আসলে একদম বেস্ট ডিল আপনারা পাবেন। এই দোকানদার চাচার কাছে বেশ কয়েক রকমের থ্রি পিস ছিল। এর মধ্যে আমার কাছে এই কাতানের টু পিসটা দেখে বেশ ভালো লেগেছে। ওনাকে প্রাইস জিজ্ঞেস করলাম, পরে উনি বলল যে জিজ্ঞেস করলে 150 টাকা, আর বিক্রি যদি কিনতে চান তাহলে 950 টাকা পড়বে টু পিস। বেশ কয়েকটাই ডিজাইন ছিল। ঈদের গর্জিয়াস ড্রেস যারা কিনবেন বলে ভাবছেন, আপনারা একবার হলেও ইসলামপুর আসবেন। এখন ইসলামপুর শুক্রবারেও খোলা থাকবে, মানে দোকানদার ভাইয়েরা পুরো পুরো মার্কেট ইসলামপুরে সব খোলা থাকবে। এই যে ইয়েলো বা বাসন্তী কালারের যে নেট গজ কাপড়টা দেখা যাচ্ছে, এগুলো 250 টাকা গজ চেয়েছিল এবং কাপড়টা অনেক গর্জিয়াস করে কাজ করা ছিল। ওনার কাছে আরো অনেক রকমের নেটের কাপড় ছিল। মানুষ মানে পাইকারি দরে কেনার চেষ্টা করছিল আমি দেখলাম। এই সবটা নিয়ে আমি একটু বলি। এই যে যে ড্রেসটা ভাঁজ করতে দেখতেছেন, একটু অরেঞ্জি টাইপের কালার, পাশের একটা আপু নিয়েছেন। তো ওনাদের দরদামও আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি যে মাত্র 650 টাকা এরকম ভালো কাজ করা এবং কটনের একটা ড্রেস, মানে ভালোই এমব্রয়ডারি করা, একটু সিকোয়েন্সের কাজ করা, বেশ ভালো। এরকম একটা ড্রেস মাত্র 650 টাকায় সেল করলেন। এবং ওনার কাছে এই যে যতগুলো ড্রেস দেখতে পাচ্ছেন এগুলি সবই 650 টাকা করে। কাপড়ের কোয়ালিটিও আমার কাছে ভালো লেগেছে। আর মানে 650 টাকা সিরিয়াসলি বেশ বেশ রিজনেবল প্রাইস, 650 টাকা। আপনারা যারা মানে ঈদের কেনাকাটা করতে চাচ্ছেন, গিফট হিসেবে যে মানে কিনতে চাচ্ছেন, হয় না আমরা অনেকজনকে গিফট দিই, আমার মনে হয় এখানে একবার করে হলেও আপনাদের আসা উচিত। এই দোকানটায় না খুব ভালো মানের প্রিন্টের 2.5 হাত বহরের গজ কাপড় সেল করতেছিল। বিভিন্ন রকমের প্রিন্ট ছিল আর কালারগুলি এত সুন্দর, এত লাইভ ছিল। 3D print বলে মেবি এগুলাকে। এটা দুইটা ভার্সন ছিল। ব্ল্যাক কালারটা একটু গ্লিটারি প্রিন্টের ছিল, এইগুলো 150 টাকা গজে ছিল, আর বাকিগুলি 120 টাকা গজ ছিল। এবং মানে কাপড়গুলি এত সফট, হাতে ধরলে আসলে বোঝা যায় কাপড়টা কিরকম। এবং এই দোকানে অনেক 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 প্রিন্ট ছিল। আর আমি দেখলাম যে মানুষের ইন্টারেস্টও অনেক, আসলে ইসলামপুরে গজ কাপড়ের বেশ চাহিদা, আসলে বোঝা যায়। এই সবটাই এই ভাইয়াটা না জমজম যে ড্রেসগুলি হয় three piece, lawn three piece, সেইগুলির টু পিস সেল করতেছিল। তো উনি মানে প্রায় আমি অনেকগুলোই খুলে খুলে দেখেছি, কাপড়গুলি অনেক ভালো ছিল। আমার কাছে মনে হইতেছিল যে টু পিস সেল করতেছে, কেমন না কেমন হবে। তো আমি কয়েকটাই আমি ধরেছি, খুলে দেখেছি, প্রিন্টগুলি যেরকম সুন্দর, এত লাইভ প্রিন্ট, আবার মানে কালারগুলিও খুব সুন্দর, কাপড়টাও খুব ভালো।
তো উনি আবার মানে অনেক কথাই বললো যে ড্রেস দেখা যায় যে যে কোনো কারণে দুই মানে টু পিস করে ওনারা। তো আমি বললাম যে তাহলে টু পিস করলে তো একটা মানে সালোয়ারের জন্য আলাদা কাপড় কিনতে হয়। তখন উনি বললেন যে ওনার কাছে সেই অপশন আছে, 120 টাকায় আপনার টু পিস কেনার পরে সেটার সাথে ম্যাচ করে আপনি সালোয়ারের কাপড় নিতে পারবেন, সেটা প্রাইস 120 টাকা পড়বে। আবার ওনাদের নাকি ইসলামপুরে শপও আছে থ্রি পিসের, তো কেউ চাইলে শপের থেকেও পাইকারি নিতে পারবে। এই দোকানটায় অনেক রকমের টুকরা কাপড় সেল করতেছিল। আমি প্রথমে বুঝতেই পারিনি যে কি সেল করতেছে, আর মানুষের এত ভিড়, মানুষ কি দেখে কি নিচ্ছে, এত ইন্টারেস্টিং কি এখানে সেল করতেছে, মানে আমি বুঝতে আমার অনেক সময় লেগেছে। পরে আমি দেখলাম যে হয় না, কোনো ড্রেসের ফ্রন্ট আছে, কোনো ড্রেসের ব্যাক আছে, কোনো ড্রেসের প্যান্টের কাপড় আছে, কোনো ড্রেসের ওড়না আছে, এইরকম টুকরাগুলি দেখলাম যে আন্টিরা নিচ্ছেন। আবার পাশের এই দোকানটায় জর্জেটের ওয়ান পিস সেল করতেছিল, 350 টাকা দাম বলেছে। তো উনি বার্গেন করলে আপনাকে আরো কমই দিবে। ওনার কাছে এরকম আরো কয়েকটা ছিল। তারপর এই গজ কাপড়টা আমার কাছে এত ইন্টারেস্টিং লেগেছে, মানে ডলারের মতো কিছু একটা দিয়ে তা করা, 260 টাকা গজ ছিল। তারপর এখানে বেশ ভালো অনেক রকমেরই আপনি গুজরাটি কাপড়গুলি পাবেন জর্জেটের, এগুলা 230 টাকা গজ, 3 হাত বহরের কাপড় এগুলো। আবার একটা কাপড় এটা দিয়ে আমার মনে হয় যে যদি কুশন আমরা বানাই তাহলে খুব ভালো হবে, ড্রেস একদম ভালো লাগবে না। এটা একদম 250 টাকা গজ বলেছে। এটা আমার কাছে খুব সুন্দর লেগেছে। আমি ওনাকে মানে উনি বিক্রির জন্য ইন্টারেস্টেড ছিলেন, উনি খুব বলছিলেন যে কত দিবেন। তারপরে আপনাদেরকে লেসের একটা দোকান দেখাচ্ছি। এখানে একটাই লেসের দোকান আমি পেয়েছি এবং এদের কাছে দেখেন কত কালারের এবং কি পরিমাণের লেস আছে এখানে। বেশিরভাগ লেসের দামই 10 টাকা গজ ছিল এবং এই 10 টাকা গজ শুনলে আপনি অবাক হয়ে যাবেন। হলিডে মার্কেটে এগুলো অনেক দাম, আমি দেখেছি মার্কেটের মতো দাম বলে। আর এই মার্কেটে আপনি অনেক চওড়া লেসও 10 টাকায় পাবেন, আবার অনেক গর্জিয়াস লেসও 10 টাকায় পাবেন, চিকন লেসও 10 টাকা, মানে 10 টাকার নিচে দিচ্ছে না। আবার কয়েকটা ইয়কও দেখা গেছে যেগুলি মাত্র 5 টাকা করে প্রাইস ছিল। এবং লেস যদি কিনেন তাহলে এখানে আসবেন, একবার ঢু মেরে যাবেন যে কি পরিমাণে লেস পাওয়া যায়। দেখেন এত চওড়া চওড়া এত সুন্দর লেসগুলি, এগুলি মাত্র 10 টাকা গজ ওরা চেয়েছে। আমি বলেছি যে সবই কি 10 টাকা, বলছে যে কিছু 10 টাকা আছে, 15 টাকা আছে, 20 টাকা আছে, তবে বেশিরভাগ লেসের দামই ও 10 টাকা করে আমাকে বলেছে। বেশ ভালো লেগেছে দেখে। এরপর আপনাদেরকে একটা ওড়নার দোকান দেখাই, যেখানে থ্রি পিসও সেল করতেছিল। আর এই কয়েকটা মাত্র ওড়না ছিল যেখানে ওড়নার মানগুলি খুব ভালো ছিল। তো ভাবলাম আপনাদেরকে দেখিয়ে দিই। এগুলি 200 টাকা এবং 250 টাকা করে এক একটা ওড়না ছিল। এর মধ্যে এই অর্গানজার মধ্যে পুরাটা এরকম এমব্রয়ডারি করা একটা ওড়না, এটা একটা ড্রেসের সাথে নিলে খুবই সুন্দর লাগবে। এটার দাম 200 টাকা বলছে ওরা। এই পুরো মার্কেটে আমি এই একজন হকার ভাই পেয়েছি, যিনি মানে মানসম্মত যে গজ কাপড়গুলি হয় না, যে দেখলেই পছন্দ হয়ে যায়, এরকম কাপড়গুলি উনি সেল করতেছিল।
এই কাপড়টার মধ্যে একটা কামদানি ভাইব ছিল, মুকেশ কামদানি যা বলে, মানে মোটামুটি কাছাকাছি ছিল। এই পিঙ্ক কালারের গজ কাপড়টা 160 টাকা গজ ছিল। এখন যে উনি ডিপ ম্যাজেন্টা কালারের একটা কাপড় দেখাচ্ছে, এটাকে মালাই সিল্ক বলে, ইন্ডিয়ান কাপড়, 2.5 হাত বহরের অনেক ভালো একটা কাপড়। উনি মাত্র 180 টাকা গজ চেয়েছেন। আর নেটের কাপড়গুলি 150 টাকা গজের মধ্যে ছিল। এখন ওনার কিছু কাপড় আমি আপনাদের দেখাচ্ছি, মানে যেগুলো দেখলে আসলেই পছন্দ হয়। এই কাপড়টা, এটা বেশ আগের কাপড় হলেও এগুলার কিন্তু অনেক শাড়ি ছিল, ড্রেস বানিয়েছে মানুষ, মানে একটা সময় অনেক চলেছে এই shaded, double shaded, triple shaded কাপড়গুলি। এগুলি ওনার কাছে যদি আপনি মোটামুটি ভালো কোয়ান্টিটির নেন বা 3-4 গজ 5 গজও নেন বা একটা শাড়ির মাপের নেন, উনি 120 টাকা গজ রাখবেন। অনেক ভালো উনি, উনি আপনাকে সময় দিবেন, আপনার সাথে সুন্দর মতো কথা বলবেন আর কাপড় খুলে খুলে দেখাবেন। সবচেয়ে বড় কথা যে কাস্টমার আসলে এমন না যে কাস্টমারকে পাত্তা দিচ্ছে না, এরকম না। খুব ভালো। প্রতি শুক্রবারেই উনি বসেন। আপনারা আসলে ওনার দোকানটা ভিজিট করতে পারেন, আমি সাজেস্ট করব। মার্কেটের ভেতরেও নাকি ওনাদের দোকান আছে। তো আমি কয়েকটা কাপড়ই আমার বেশ পছন্দ হয়েছে। তারপর ওনাকে আমি মানে আরো খুঁটিয়ে খুঁটিয়ে একটু জিজ্ঞেস করার চেষ্টা করলাম। তো উনি দেখলাম যে উনি বেশ ভালো রেসপন্স করে, যে কাস্টমার আসছে নিতে, কাস্টমার কিনবে, এরকম ওনার মধ্যে একটা ইন্টারেস্ট আছে। এর মধ্যে আমি এই কাপড়টা পাই যেটা দিয়ে ওড়না করলে খুব সুন্দর হবে। এটা টিস্যুও ছিল না, অর্গ্যানজাও ছিল না, বেশ ভালো লেগেছে কাপড়টা। 80 টাকা গজ ছিল এবং ওনার কাছে আপনি বার্গেইন করে আরো কমে কাপড় কিনতে পারবেন। যদি ডিজাইনার ড্রেস করতে চান তাহলে ইনার শপে এসে আপনি দেখে কাপড় কিনতে পারবেন। এই দোকানদার চাচার কাছে খুব ভালো মানের সামুদ সিল্কের কাপড় ছিল। কাপড় আমি হাতের নিচে ধরে দেখেছি, যেমন ভালো মানের কাপড় তেমনি মানে ফাঁসবে না এরকম কাপড়। তবে উনি 330 টাকা পার গজ কাপড় চাচ্ছিলেন। মানে ভাই আমরা তো কাপড় চিনি, এরকম আপনি অনেক দোকানদার ভাই পাবেন যে মন চাইলে একটা দাম বলে ফেললো। আপনারা কিন্তু অবশ্যই দরদাম করে তারপরে কিনবেন, যথেষ্ট বার্গেন করবেন আপনারা। এবার আপনাদের চাদরের দোকানে নিয়ে যাই। মনে আছে আমি যে প্রথমে একটা ভিডিও শেয়ার করেছিলাম ইসলামপুরের এই সাপ্তাহিক হাট নিয়ে, এই শপটা থেকে কিন্তু আমি নিজেও একটা চাদর নিয়েছিলাম। আমি আজকেও যাই নেয়ার জন্যে। তো আমি 700 টাকা দিয়ে স্টিচ করা, মানে দুইটা পিলো কভার এবং চাদরটা স্টিচ করা ছিল, 700 টাকায় কিনেছিলাম। কিন্তু আজকে ভাইয়াটা 800 টাকার নিচে দিবেন না। ওই যে ঈদ চলে আসছে, তো এখন ঈদ আসলে তো একটুখানি ওনারাও চাইবে যে ওনাদের একটু প্রফিট হোক। তো আজকে আর উনি দিতে চাচ্ছিল না। আমি চাচ্ছিলাম যে আমি চাদর কিনবো, কিন্তু উনি 800 টাকার নিচে আসলে উনি রাজি হচ্ছিল না, যে ফিক্সড 800 টাকাতেই নিতে হবে। কিন্তু স্টিচ করা চাদর ইনার কাছে স্টিচ করা চাদর আপনারা পাবেন মাত্র 700 টাকা ছিল, এখন 800 টাকা। এখন কিছু করার নেই আসলে, ওনাদের কথাও তো ভাবতে হয়। ওনাদের সব ওনাদের থেকে নিয়ে আসলে এই ভাইয়েরা এগুলি সেল করে প্রতি শুক্রবারে। তো আসলে এই ভাইয়া থেকে আপনারা চাদর নিতে পারেন। যেহেতু আমি নিজে নিয়েছি, তো অবভিয়াসলি আমি আপনাদেরকে রেকমেন্ড করব যে আপনারা আসলে দেখে নিতে পারেন। আবার গজ কাপড় আছে যেগুলো 180 টাকা গজ। তো হয় না অনেকের খাট অনেক বড়, তারপর পিলো কভার দুইটার বেশি এক্সট্রা আরো লাগে বা কোলবালিশ লাগে, তো তারা গজ কাপড়ও নিতে পারেন। এরপরে এই দোকানটা ছিল, এই দোকানটা এত বেশি সুন্দর সুন্দর প্রিন্টের চাদর ছিল, মানে মনে হয় যে পুরো মার্কেটটার মধ্যে এই দোকানটা একমাত্র আমার কাছে সবচেয়ে সুন্দর লেগেছে চাদরের প্রিন্টগুলি। তবে ওনার কাছে যেরকম সুন্দর প্রিন্টের চাদরগুলি ছিল এবং ওনার কাছে প্রাইস একদম, প্রাইস অবশ্য সব চাদরওয়ালা ভাইদের কাছেই ফিক্সড। তবে এই চাদরটা না আমার খুব পছন্দ হয়েছে। তো ওনারা এটার সাথে দুইটা পিলো কভার দিবেন, তবে এই আনস্টিচ চাদরটা আপনারা কিনতে হলে 700 টাকা দিতে হবে। পাশের দোকান, প্রথমে যে দোকানটা দেখালাম ওখানে স্টিচ 800 টাকা সেল করতেছিল, আর ওনার কাছে আনস্টিচ ছিল 700 টাকা এবং এটা ফিক্সড প্রাইস। আর কেন জানি আমার মনে হয়েছে যে ওনার কাপড়গুলি আরো ভালো। আর আসলে কোন কাপড়টা ভালো কোন কাপড়টা খারাপ এটা মেবি দোকানদার ভাইয়েরাই ভালো বুঝে আমাদের থেকে। আমরা আসলে হাতে ধরে যতই চেষ্টা করি এত কিছু আমরা বুঝতে পারি না, ধরতে পারি না। কিন্তু তারপরে আমি বলবো যে শপিং আসলে আমি ভিডিওগুলি আপনাদের জন্য করি, আপনাদের সুবিধার জন্য। এখন কমেন্টে আপনারা আমাকে গালি দিয়ে সাময়িক মানে শান্তি পাবেন, কিন্তু লসটা কিন্তু আপনারই হবে যদি আপনি নিজে যাচাই বাছাই করে না কিনেন। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনার টাকা আপনার জিনিস অবশ্যই আপনি বুঝে শুনে দেখে কিনবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও। আর ইসলামপুর চেনানোর কিছু নাই, সবাই চিনবেন যে ইসলামপুর চায়না মার্কেট অথবা ইসলামপুর নবাববাড়ি মার্কেট, এটা বললেও আপনাদেরকে রিক্সাওয়ালা বা সিএনজিওয়ালারা পৌঁছে দিবে। এখন কে কোথা থেকে আসবেন সেটা আপনাদের ব্যাপার। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।